ভিক্টোরিয়া সংলগ্ন ময়দানে আগুন জ্বালিয়ে রান্না, ক্ষুব্ধ হাইকোর্ট। আগুন জ্বালানো বন্ধে পুরসভা কি ব্যবস্থা নিচ্ছে জানতে চায় আদালত। শুক্রবারের মধ্যে পুরসভার রিপোর্ট তলব হাইকোর্টের। ভিক্টোরিয়ার 3 কিলোমিটারের মধ্যে আগুন না জ্বালানোর নির্দেশ ছিল আদালতের, কিন্তু সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে চলছে রান্না, যাতে ক্ষুব্ধ হাইকোর্ট। আগুন জ্বালানো বন্ধে পুরসভা কি ব্যবস্থা নিচ্ছে তা জানতে চায় আদালত। শুক্রবারের মধ্যে পুরসভার কাছে রিপোর্ট তলব করা হয়েছে বলে জানা যাচ্ছে। এর আগে হাইকোর্টের নির্দেশ ছিল ভিক্টোরিয়ার 3 কিলোমিটারের মধ্যে আগুন না জ্বালানোর, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে আগুন জ্বালিয়ে রান্না হচ্ছে, যার পর নাই ক্ষুব্ধ আদালত। এবং কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। শুক্রবারের মধ্যে পুরসভার কাছ থেকে রিপোর্ট তলব করা হয়েছে বলে জানা যাচ্ছে।